হ্যালো এভরিওয়ান, নতুন মিনি ব্লগে তোমাদের স্বাগত জানাই। যাওয়ার আগে কিন্তু অনেক কাজ থাকে, এই যেমন ডাক্তারের চেক আপ করানো, নিজের জন্য কিছু কেনাকাটা করা। মাকে ডক্টরকে দেখানোর পর গিয়েছিলাম রিলায়েন্স ট্রেন্ডসে। এবার আর অনলাইনে শপিং করিনি, নিজে কিছু পছন্দ করে নেব বলে। সবার জন্যই প্রায় শপিং করা হয়েছে, শুধু নিজের জন্যই বাকি আছে। আজকে নিজের জন্য কিছু কেনাকাটা করব। এখানে এসে শুনি একটার সাথে আরেকটা ফ্রি অফার চলছে। নিতে এসেছিলাম টপ আর নিয়ে নিলাম কুর্তি। প্রত্যেকটা কুর্তি এত সুন্দর, কোনটা নেব কোনটা নেব না ঠিকই করতে পারছিলাম না। আমি বেশিরভাগই কুর্তিটাই পরি, সেটা তো তোমরা দেখেছো, সেই জন্য চারটে কুর্তি ফাইনাল করলাম। ট্রেন্ডস থেকে বর্মশাইয়ের আবার কিছুই পছন্দ হয়নি। এখান থেকে ঠিক করেছি যাবো বাজার কলকাতায়। সেই কোন সকালে বাড়ি থেকে বেরিয়েছি, চা ছাড়া কিছুই খেয়ে বেরোনো হয়নি, তাই টিফিনটা মা আর আমি সেরে ফেললাম। এই দোকানটা জানো তো রথের দিন ওপেনিং হয়েছে। কচুরিটা গরম ছিল না বলে আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু আলুর সবজিটা খুব সুন্দর করেছে। তার থেকে আমার বেশি ভালো লেগেছে এই কেশর দেওয়া রসমালাইটাকে। তারপরে বর্মশাইকে নিয়ে চলে এলাম বাজার কলকাতায়। বাচ্চাদের এই ড্রেস।